বাংলাদেশ তার কাটা দিতে দেবে না, ভারত তার কাটা দেবে। তো এইটা নিয়ে এই ভয়টা কিন্তু আছে। এখন পাকিস্তান ভারতের যুদ্ধ হবে কিনা এটা হলো মৌলিক প্রশ্ন। ভারত কাশ্মীর সমস্যার সমাধান না করলে ভারতকে এর জন্য খেসারত দিতে হবে। অর্থাৎ তিনি হামলার এক দুই সপ্তাহ আগেই এক ধরনের সতর্কবার্তা দিচ্ছিলেন, এটা খুব সিগনিফিকেন্ট।
এটা সতর্ক না উস্কানি? এটা সতর্ক না উস্কানি?
হ্যাঁ, সতর্ক না, সতর্ক না, এটা হচ্ছে উনি জানতেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে। পাকিস্তানকে প্রয়োজন বোধে হাজার হাজার বছর ধরে হিন্দুদের সাথে লড়াই করতে হবে, এটা ভুট্টোর বক্তব্য ছিল যে প্রয়োজন হলে আমরা দশ হাজার বছর ধরে যুদ্ধ করব ইন্ডিয়ার সাথে, হিন্দুস্তানের সাথে। তো আসিম মুনিরের এই বক্তব্যের ঠিক চার পাঁচ দিনের মাথায় পেহেলগামে ঘটনাটা ঘটল। সাতজন ঘটনাটি ঘটিয়েছিল, সাতজনের ভেতরে আহ চারজনের পরিচয় পাওয়া যায় সরাসরি পাকিস্তান থেকে আগত, বাকি তিনজন স্থানীয় কাশ্মীরি, স্থানীয় কাশ্মীরি মুসলমান। এখন একদিন পরে এসে, দুই দিন পরে এসে এটা প্রমাণিত যে এই নির্দেশটি সরাসরি পাকিস্তানের সেনাবাহিনীর কাছ থেকে এসেছিল বা আইএসআই এর কাছ থেকে এসেছিল। এই বিষয়টিকে বিশ্ব পরিসরে ব্যাপকভাবে যেন নাড়া দিতে পারে বিশ্ব পরিসরে, ঠিক সেই জন্য যখন মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভারত সফর করছে ঠিক সেই সময় ঘটনাটা ঘটালে মার্কিন প্রশাসনের কাছে সবচেয়ে আগে মেসেজটা পৌঁছাবে, তারপরে পৌঁছাবে হচ্ছে সমস্ত বিশ্বে যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট সফর করা অবস্থায়, বিষয়টা এই জায়গাটায় কোট অ্যান্ড কোট। তো সেখানটাতে এই হামলার পেছনে আরো অনেক কারণ আছে, সেগুলো হচ্ছে আহ সুদূর প্রসারী কারণ। তাৎক্ষণিক কারণ যেটা, সেটা হলো যে বাংলাদেশ গত বছর পাঁচ আগস্টে পট পরিবর্তনের পরে যারা ক্ষমতায় এসছে, কাগজে কলমে বলা হলেও যে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ বেসিক্যালি কিন্তু এরা ক্ষমতায় না, ক্ষমতায় এসছে ইসলামী মৌলবাদী শক্তি, জামাত নিয়ন্ত্রিত রেডিক্যাল ইসলামিস্টরা ক্ষমতায় এসছে এবং ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম এদেরকে স্বাগত জানিয়েছে কিন্তু পাকিস্তান। এবং পাকিস্তান ঘোষণা করেছিল ওই আগস্ট মাসেই যে আমরা আমাদের তেপ্পান্ন বছর আগে হারানো ভাইকে ফিরে পেয়েছি। তাহলে মানে পাঁচই আগস্টের ঘটনাটা পরিপূর্ণভাবে পাকিস্তানের যে প্ল্যান, সেই প্ল্যানের একটা অংশ, যে প্ল্যানটি তারা তেপ্পান্ন বছর ধরে করে আসছিল, বিশেষ করে আহ দু হাজার নয় সালের পর থেকে কয়েকবার চেষ্টা করেছিল, সেই প্ল্যানেরই একটা অংশ হচ্ছে পাঁচ আগস্ট।
তাহলে এখন পাকিস্তানের প্ল্যানটা ছিল হচ্ছে যে বাংলাদেশ থেকে আহ আওয়ামী লীগ সরকার উৎখাত উৎখাত হয়ে গেছে, সেকুলার ধর্মী সরকার উৎখাত হয়ে গেছে, এখন আমাদের আহ মন মন পছন্দ সরকার যেটা, সেরকম সরকার বসে আছে। সুতরাং আমরা যদি এখানে ভারত বিরোধী একটা ভূমিকা এখানে স্টার্ট করি, ভারতের বিরুদ্ধে যদি আমরা অল ওভার সার্জিক্যাল স্ট্রাইক বলছি না, মানে অল ওভার সাংস্কৃতিক, অর্থনৈতিক বা হেট স্পিচ দিয়ে একটা যুদ্ধ শুরু করি, সেই যুদ্ধে বাংলাদেশ আমাদের অন্যতম সহযোগী হবে। এবং খুব প্ল্যান ওয়াইজ বাংলাদেশ হয়েছেও। কোনো কারণ ছাড়াই বাংলাদেশের এই ঘটনাটি, আগস্টের ঘটনাটি ঘটনাটির পরপর বাংলাদেশের যে বাংলাদেশের নর্মালি একটা ভারত বিরোধী চিন্তা ভাবনা মানুষের ভেতরে থাকে, এটা একটা কমন একটা ব্যাপার, কি কিছু মানুষের ভেতরে আছে, প্রচুর মানুষের ভেতরে আছে।
মনোভাব
সেইটা কি হঠাৎ করে দেখলেন যে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে সেইটা মানে চার গুণ পাঁচ গুণ বেড়ে গেল, বহু গুণে বেড়ে গেল। হাসিনা বিরোধিতা করতে করতে হঠাৎ করে বলল যে দিল্লি না ঢাকা, এবং ভারতের বিরুদ্ধে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া শুরু করলেন ডক্টর ইউনূস বাংলাদেশে পৌঁছানোর আগেই, ফ্রান্সে বসেই। তো এর থেকে একটা জিনিস বোঝা যায় যে পাকিস্তান এবং বাংলাদেশ উভয়ই ভারতকে একটা কমন এনিমি বানিয়ে এক ধরনের ছায়াযুদ্ধ কিন্তু আগস্ট মাসেই শুরু করেছে।
একেবারে
আজকে যদি আমরা তেইশ তারিখের এই ঘটনাটিকে দেখি, তেইশ তারিখের ঘটনাটি হচ্ছে সেই ছায়াযুদ্ধের একটা আউটকাম,
আউটকাম একেবারে আমরা
যে আউটকামটা দিয়ে ভারতকে একটা মেসেজ দেওয়া হলো যে আমরা এখন আর একা নই, আমরা দুই দিক থেকে তোমাকে আক্রমণ করতে পারি এবং বিওয়ার ফ্রম আস। বাংলাদেশের সেনাবাহিনী মনে করে না যে তারা পাকিস্তানের ডাকে বা পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলে বাংলাদেশ পাকিস্তানের পক্ষে হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। এটা বাংলাদেশের সেনাবাহিনী মনে করে না, সেনাপ্রধানও মনে করে না। সেনাপ্রধান ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে যে ভাষণে বলেছিলেন যে যদি আপনারা নিজেদের ভেতরে কাদা ছোড়াছুড়ি বন্ধ না করেন তাহলে দেশের স্বাধীনতা বিপন্ন হতে পারে, আমি সাবধান করছি আপনাদের, পরে কিন্তু আমাকে বলতে পারবেন না যে আমি আপনাদেরকে সাবধান করিনি। That means উনি এই বিষয়টির উপরে জোর দিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমাদের এখান থেকে গজওয়াতুল হিন্দ ঘোষণা করাটা আগস্ট মাস থেকে আমরা কয়েকশো বার শুনেছি যে আমরা ভারত দখল করব। আমাদেরই এক উপদেষ্টা আহ পশ্চিমবঙ্গের একটা অংশ, ত্রিপুরা, সেভেন সিস্টার্সের কিছু অংশ নিয়ে একটা বিশাল বাংলাদেশের ম্যাপ তৈরি করে বলেছেন এই ম্যাপ কায়েম না হওয়া পর্যন্ত পুরোপুরি বাংলাদেশ কায়েম হবে না, এইটা আমাদের মোটো, এটা আমাদের লক্ষ্য। তার মানেটা কি?
তার মানেটা হচ্ছে আপনি পশ্চিমবঙ্গ দখল করবেন, ত্রিপুরা দখল করবেন, আহ মিজোরাম মিজোরামের একটা অংশ দখল করবেন, আপনি মেঘালয়ের একটা অংশ দখল করবেন, আসামের একটা অংশ দখল করবেন, দখল করে একটা গ্রেটার বাংলাদেশ বানাবেন। এই ম্যাপটাও কিন্তু ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে গিয়েছিল উনি ডিলিট করার আগেই। এটা নিয়ে সেই সময় থেকে এখন পর্যন্ত কয়েকশো বার ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা মন্তব্য করেছেন, বক্তব্য রেখেছেন, ডক্টর ইউনূসকে সতর্ক পর্যন্ত করেছেন এই বিষয়টা নিয়ে, যে এই ধরনের কথাবার্তা যদি আপনার ক্যাবিনেট থেকে উঠে আসে তাহলে কিন্তু আমরা অন্যরকম ব্যবস্থা নেব। যাই হোক, এটা এখন যেটা বলছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম কোনো উচ্চাভিলাষ নেই বা তারা ঘোষণা করবেও না। কিন্তু বাংলাদেশের যে যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছে, আহ হিডেন, পর্দার সামনে তো ডক্টর মোহাম্মদ ইউনূস, পর্দার পেছনে হচ্ছে জামাতের নেতৃত্বে ইসলামিস্টরা শাসন ক্ষমতায় আছে। তারা যে গজওয়াতুল হিন্দ করবে এটা তারা সদম্ভ ঘোষণা দিয়েছে। এবং আনসারুল্লাহ বাংলা টিমের জসিমউদ্দিন রহমানি মুক্তি পাওয়ার পরপরই একটি ভিডিও ছেড়েছিল। সেই ভিডিওতে ভারতের কাশ্মীর, তারপরে ভারতের মুসলিম অঞ্চলগুলো, মুর্শিদাবাদের মুসলিম কমিউনিটিকে, মালদার মুসলিম কমিউনিটিকে বিদ্রোহ করার আহ্বান জানিয়েছিলেন যে তোমরা এই ব্রাহ্মণ্যবাদী মোদি ভারতের বিরুদ্ধে বিদ্রোহ করো, আমরা তোমাদের পাশে আছি, আহ্বান জানিয়েছিলেন ভিডিও করে। সেই ভিডিও কিন্তু ব্যাপক প্রচার হয়েছিল। এখন সেই রহমানির সাথে দেখা করেছিলেন পাকিস্তানের আইএসআই চিফ, যাকে বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। এখন আমি আমাদের দেশের সেনাবাহিনী পাকিস্তানের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না, এটা হচ্ছে বাস্তবতা। আর ভীতির দিকটা হচ্ছে যে আমাদের এখানকার যে আবেগপ্রবণ মানুষ, যারা গজওয়াতুল হিন্দে বিশ্বাস করে, যারা নিজেদের শক্তি সামর্থ্য সম্পর্কে বিন্দু পরিমাণে ধারণা নেই যাদের, তারা মনে করে যে পাকিস্তান ওই দিক থেকে আক্রমণ করলে আমরা এদিক থেকে ভারতকে আক্রমণ করলে ভারতকে আমরা ভেঙে টুকরো টুকরো করে ফেলতে পারবো। এখন ধরুন মুর্শিদাবাদের যে ঘটনাটি ঘটলো গত পনেরো দিন আগে, সেখানে মুসলিমদের সাথে হিন্দুদের একটা দাঙ্গার মতো ঘটনা ঘটলো এবং সেখানে যে কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের ভেতরে বাংলাদেশি পাওয়া গেছে বলে ভারতীয় মিডিয়া থেকে জানানো হয়েছে। এমনকি একেবারে দক্ষিণের রাষ্ট্র কেরালা, সেখানেও কিছু বাংলাদেশিকে মানে গ্রেপ্তার করেছে ভারতীয় বাহিনী, যাদেরকে বলা হচ্ছে স্লিপার সেল। অর্থাৎ যে লোকগুলোকে আমরা আশঙ্কা করছি যে নরসিংদী কারাগার ভেঙে বেরিয়ে গেছে এবং সত্তর জন জঙ্গিকে যে সরকার ঘোষিতভাবে মুক্তি দিয়েছে, এরা তো শুধু বাংলাদেশে বসে নেই, এরা ভারতের বিভিন্ন জায়গায় প্রবেশ করতে পারে এবং প্রবেশ করতে পারে বলে ভারতের যারা ওয়ার এক্সপার্ট বা নিরাপত্তা বিশ্লেষক তারা কিন্তু মাঝে মাঝে এই প্রসঙ্গটা তোলেন যে বাংলাদেশ থেকে এই স্লিপার সেলের লোকগুলো ভারতের বিভিন্ন জেলায় বিভিন্ন শহরে প্রবেশ করতে পারে, এদের জন্য তার কাটা দেওয়া জরুরি। এবং এই তার কাটা দেওয়া নিয়ে গত ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস জুড়ে একটা ব্যাপক উত্তেজনা কিন্তু ছিল, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে।
ভারতে যে আক্রমণটা হলো, কাশ্মীরের আক্রমণটা হলো, এর ফলে কি হয়েছে আপনি দেখেন, এই যে কাশ্মীর ভারতে যে মুসলমান সম্প্রদায় কিন্তু আবার বিপদে পড়ে গেল। যতবারই এই সন্ত্রাসীরা পাকিস্তান থেকে এসে ভারতে কোনো কিছু করে, আক্রমণ করে, মুসলমানদের উপর আক্রমণ এবং আক্রোশটা বেশি হয়ে যায়, তারা খুব ভালনারেবল হয়ে যায়। যেমন গতকাল থেকে যেটা আমরা দেখছি, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে কাশ্মীরি ছাত্র যারা আছেন, বিভিন্ন অঙ্গরাজ্যে লেখাপড়া করছেন, বাড়ি ভাড়া নিয়ে থাকেন, তাদের উপর কিন্তু আক্রমণ হচ্ছে। বিভিন্ন জায়গায় তাদের বাড়ি ছাড়তে বলা হয়েছে, তাদের হোস্টেল ছাড়তে বলা হয়েছে, কলেজ বা বিশ্ববিদ্যালয় ছাড়তে বলা হয়েছে। এই যে আক্রমণটা হয়, মানে যখন দেশ ভাগ হয় সাতচল্লিশ সালে, তখনও কিন্তু একটা শঙ্কা ছিল, একটা ভয় ছিল যে এই যে মুসলমানদের নামে দ্বিজাতি তত্ত্বের তথাকথিত টু নেশন থিওরির মাধ্যমে পাকিস্তান তৈরি হলো, তারপরে যে ভারতে এত কোটি কোটি মুসলমান রয়ে গেল, তাদের নিরাপত্তার কি হবে? তো তারা তো একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে তারা এগিয়ে গেছেন, মোটামুটি আছেন। এখন আবার হিন্দুত্ব এসছেন, নরেন্দ্র মোদী তারা এসছেন। এখন যদি হিন্দু জাতীয়তা বা হিন্দুত্ব যদি পুরোপুরি স্থাপন স্থাপন করা হয়, তখন এদের অবস্থা কি হবে? এর মধ্যে আবার সেই সন্ত্রাসী কার্যকলাপগুলি হচ্ছে। পাকিস্তানের যেটা করা উচিত, মানে এই প্রত্যেকবার তারা কিন্তু ওই যখনই তাদের তাদেরকে তারা ধরা পড়ে, তখনই কিন্তু তারা অন্যদিকে কথা বলতে থাকেন এবং ভারতকে আক্রমণ করতে থাকেন। এই যে আসিম মুনিরের কথা বলি, শুধু আসিম মুনির একটা প্রতিনিধি পাকিস্তানের, আসিম মুনিরের মতো লোক পাকিস্তানের সরকারে, পাকিস্তানের সরকারের বাইরে প্রচুর আছে। এদের আপনি দেখেন, এরা এখন আজকে দেখলাম একজন বক্তব্য করে, পাকিস্তানের এক মন্ত্রী বক্তব্য রাখলো, পররাষ্ট্রমন্ত্রী, যে ভারত নাকি বেলুচিস্তানে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। বেলুচিস্তানে গত পঞ্চাশ ষাট বছর ধরে পাকিস্তান সেনাবাহিনী বেলুচিস্তানের জনগণকে হত্যা করছে, কিডন্যাপ করছে, এদেরকে একদম গায়েব করে দিচ্ছে। এবং এক মাস আগে তাদের যে এক নারী নেত্রী মাহরাং বেলোচ, সে তার শুধু অধিকার চেয়েছে, বেলোচদের অধিকার চেয়েছে, তাকে তাকে জেলে রেখে দিয়েছে এক মাসের জন্য। যখন এক মাস শেষ হলো গত কয়েকদিন আগে, তখন তাকে আবার বলো আরো এক মাস বন্দি অবস্থায় রাখলো। তো এই যে আমরা এই এই যে পাকিস্তান পাকিস্তান বাহিনী কিন্তু একটা সন্ত্রাসী বাহিনী, সেটা আমরা একাত্তরে আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। এখনো কিন্তু ওই বাহিনী ওই কাজটি করে যাচ্ছে এবং এটা কিন্তু শেষ নয়, তারা কিন্তু চেষ্টা করবে যে ভারতে আক্রমণ আক্রমণ করবে, আরো ভবিষ্যতে আক্রমণ করবে, এটা তারা কিন্তু তাদের পরিকল্পনা সবসময় থাকে। আইএসআই একটা ভয়ঙ্কর একটা প্রতিষ্ঠান। তো আমাদের দেখতে হবে এই আইএসআই অথবা আইএসআই সমর্থক আমাদের বাঙালিদের মধ্যে, বাঙালি কোলাবোরেটর বা তাদের দোসরদের, দোসররা যাতে দোসরদের মধ্যে যাতে এই ধারণাটা না আসে, আমাদের সেটা সতর্ক রাখতে হবে। এবং এটার দায় দায় দায়িত্ব মানে এই এই দায়িত্বটা নিতে হবে আমাদের সশস্ত্র বাহিনী, আমাদের নিরাপত্তা বাহিনী যারা আছেন, তিন বাহিনী, যেটা আগে বললাম, তিন বাহিনী, পুলিশ, বিজিবি, এদেরকে দায়িত্ব, র্যাব, এদেরকে দায়িত্ব নিতে হবে। দেশের একটা তো একটা তো আমরা এখন একটা একটা রাজনৈতিক সংকটে আছি, আমরা নির্বাচনের কথা ভাবছি। নির্বাচন হলে আমরা আশা করবো একটা একটা নির্বাচিত সরকার, একদম ভালোভাবে সুন্দরভাবে নির্বাচিত একটা সরকার আসবে। কিন্তু আসার আগ পর্যন্ত আমাদেরকে এই দিকটা দেখতে হবে। আর যেটা আবার ওই ফিরে ওই কথা যে এখন থেকে যত সব উপদেষ্টা আছে তারা যেন নিজ নিজ দায়িত্ব নিয়ে নিজ নিজ মন্ত্রণালয়ের বিষয় নিয়ে কথা বলেন, অন্য বিষয়ে তারা যাতে কথা না বলেন। তো নিরাপত্তার, ভারতে কি হয়েছে, কাশ্মীর কাশ্মীরে কি হয়েছে, এটা মন্তব্য যদি আসেও, যদি বক্তব্য থাকে, সরকার থেকে আসবে এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসবেন, এবং কোনো।